Welcome to my channel. আমার চ্যানেলে আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের ইলিশের একটা পদ, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর ঝটপট তৈরিও হয়ে যায়, নামমাত্র উপকরণে তৈরি হয়ে যায়। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি 4 পিস ইলিশ মাছ। এটা যে কোনো মাছের পিস দিয়ে রেসিপিটা করা যায়, তাই আমি লেজের পিসও নিয়েছি। মাছটাকে সর্বপ্রথমে একটু নুন আর হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটাকে লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ মাখিয়ে রাখলে মাছটার মধ্যে লবণ আর হলুদটা বেশ ভালো করে ঢুকে যাবে, রান্না করতেও সুবিধা হবে, তাতে করে মাছের স্বাদটাও বেশ ভালো আসবে। পুরো মাছটাই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য ছেড়ে দেবো মাছটাকে। অপরদিকে রান্নাটা তৈরি করার আগে বেশ কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির ছোটো গ্রাইন্ডার নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, দিলাম 1 টেবিল চামচ সাদা সর্ষে। এবারে কালো সর্ষে আর সাদা সর্ষে সমপরিমাণে নিয়ে মিক্সির ঢাকনাটা বন্ধ করে প্রথম পর্যায়ে গুঁড়ো করে নেব। বাটার আগে এক শুকনো উপকরণগুলো একটু গুঁড়ো করে নিয়ে বাটলে বাটতে সুবিধে হয়, সে কারণে প্রথম পর্যায়ে একটু গুঁড়ো করে নিলাম। এর সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প দিলাম জল। এবারে জল দিয়ে ভালো করে মিক্সিটা ঘুরিয়ে নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। বলেছি নামমাত্র উপকরণে তৈরি করব, তাই আজ কোনো মশলাপাতি তৈরি লাগবে না, এইটুকু মশলাতেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবারে সর্ষের যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা একটু ছেঁকে নিতে হবে, কারণ মিশ্রণটার অবশিষ্টাংশগুলো আজকে রান্নাতে আমি ব্যবহার করব না, কেবলমাত্র সর্ষে গোলা জলটাই ব্যবহার করব। অল্প একটু গ্রেভির জন্য অল্প একটু বাটা আমি এক্ষেত্রে ব্যবহার করব, যাতে করে গ্রেভিটা আর বেশ ভালো হয়। আপনারা চাইলে সর্ষেটা না ছেঁকেও ব্যবহার করতে পারেন, তবে ছেঁকে করলে রেসিপিটা খেতে বেশি ভালো হয়ে থাকে। এবারে মশলাটা এক সাইডে রেখে দেব। অপরদিকে আরও একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আর একটা বাটি নিয়েছি। সেই বাটিতে প্রথমেই দিয়ে দেব 1/4 টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো। আমি এক্ষেত্রে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। আর দিলাম সমপরিমাণই, মানে 1/4 টিস্পুনের মতন হলুদের গুঁড়ো, দিলাম 1 চামচের মতো আদা জিরে বাটা। এবারে জল দিয়ে ভালো করে গুঁড়ো উপকরণ আর ভিজে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা তৈরি আমাদের একেবারে। এবারে চলে যাব সরাসরি রান্নাতে। খুব কম মশলাতে এই রান্নাটা হয়ে থাকে, কিন্তু খেতে হয় ভীষণ ভালো।
রান্নার জন্য কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য বেশ খানিকটা সর্ষের তেল। আমি এক্ষেত্রে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল ব্যবহার করেছি। এবারে একে একে মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মাছটা না ভেজে কাঁচা মাছেও এই রেসিপিটা তৈরি করা যায়, তবে মাছটা ভেজে করলে তেলের মধ্যে মাছের স্বাদটা বেশ ভালো করে মিশে যায়, সেক্ষেত্রে মাছটার গ্রেভিটা যেটা তৈরি হয় সেটা খেতে অনেক বেশি সুন্দর হয়। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এক পিঠ মাছটা ভাজা হয়ে গেলে আরও এক পিঠ উল্টে দেব। যেহেতু ইলিশ মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই মিনিট খানেক মিনিট দেড়েকের মতন ভাজতে আমার সময় লেগেছে, তার বেশি ভাজার প্রয়োজন পড়বে না। এবারে দু পিটি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। বাকি যে তেলটা থাকবে সেই তেলেতেই রান্নাটা করব, আর তেল যোগ করব না, কারণ অনেকটা পরিমাণে তেল রয়েছে, এই তেলেতেই বাকি রান্নাটা হয়ে যাবে। এবার ফোড়নেতে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে অল্প একটু কালো জিরেও দিতে পারেন, যেহেতু আমার বাড়ির ছোট সদস্যের কালো জিরের ভারী অসুবিধে, তাই আমি কালো জিরেটা স্কিপ করেছি। এবারে ওই গরম তেলের মধ্যে আগে থেকে যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা জিরে বাটা দিয়ে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট খানেক মিনিট দেড়েক কষলেই দেখা যাবে ওপর থেকে তেল ছেড়ে এসেছে। সেই পর্যায় পর্যন্ত কষে নিয়ে মশলাটা অন্য মশলা যোগ করব। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটা থেকে আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মশলাতে যোগ করে দেব আগে থেকে যে সর্ষে পেস্টটা আমি তৈরি করে রেখেছি। অল্প একটু বাটি ধোয়া জলও আমি এক্ষেত্রে ব্যবহার করব। এবার এই সর্ষে গোলা জলটা দিয়েও মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট তিনেকের মতন একটু মশলাটা কষে নেব, তাতে করে মশলার গ্রেভিটা একটু কমে আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর কোনো উপকরণ আমি এক্ষেত্রে ব্যবহার করব না, আমাদের রান্না অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য পর্যাপ্ত পরিমাণে জল আমি যোগ করে দেব। আপনারা যে যেরকম ঝোল চাইছেন সে সেরকম জল যোগ করতে পারেন। যেহেতু এটা ইলিশ মাছের সরষে ঝাল করছি, আমি একটু গ্রেভিটা বেশি পছন্দ করি, তাই একটু বেশি গ্রেভি রাখার জন্য আরও হাফ কাপের মতন জল আমি এক্ষেত্রে যোগ করে দিলাম। আপনারা চাইলে জল যোগ না করেও রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে জল ফোটার জন্য অপেক্ষা করব। জলটা ভালো করে ফুটে উঠলে আগে থেকে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো একে একে এর মধ্যে ছেড়ে দেব।
সমস্ত মাছগুলো ছেড়ে দিলাম। অবশিষ্ট যে তেলটাও বেরিয়েছে সেই তেলটাও গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, তাতে করে গ্রেভিটার টেস্ট আরও বেশি ভালো হবে। এবারে ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে মিনিট খানেকের মতন রান্না করে নেব। মিনিট 2-3-এর মতন রান্না করে নিলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। ফিরে আসছি মিনিট 2-3 পর। এখন 2 মিনিট হয়ে গেছে, রান্নাটাও অলমোস্ট রেডি। এর থেকে আর বেশি ঘন গ্রেভি করব না, কারণ ভাতে মেখে খাওয়ার জন্য একটু নরম নরম একটু পাতলা গ্রেভি ভালো, সেই কারণে এর থেকে আর বেশি ঘন করব না। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দেব দুটো চেরাল কাঁচা লঙ্কা আর দেব অল্প একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আজকের এই রেসিপি তৈরি হতে লাগে মাত্র কয়েক মিনিট, কিন্তু গরম ভাতে খেতে ভীষণ সুস্বাদু লাগে। অবশ্যই একবার এইভাবে রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। গরম ভাতে আর কিছুই লাগবে না, শুধুমাত্র এই সর্ষে ঝালটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।